Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকের তারিখটা হচ্ছে বাইশ তারিখ, মানে বাইশে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে শনিবার। আর আজকে আছে কালী পুজো বেলদাতে, মানে আমার বাড়িতে আজকে আছে কালী পুজো। এটা হচ্ছে আমার বিয়ের মানত পুজো, মানে আমার বিয়ের আগে মানত করেছিল যে বিয়ে টিয়ে সব ঠিক হয়ে গেলে একটা কালী পুজো করবে, যেটা আনফর্চুনেটলি দু বছর কোনো না কোনো কারণে হতে পারেনি। অ্যান্ড ফাইনালি আজকে ওটা হচ্ছে। আর আজকে আমি একটা গোটা পুজো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। কালী মায়ের পুজো হচ্ছে, দক্ষিণা কালী পুজো হচ্ছে, রাত্রেবেলা গোটা রাত জেগেই পুজো হবে। আর আমি, আমার বাবা, মা আর আমার বর চারজনই আজকে উপোস করব। উপোস মানে নির্জলা উপোসটা করতে পারবো না, শরবত খাবো, ফল খাবো, এই খেয়ে আজকে উপোস করব। আর একদম পুজো কমপ্লিট করে ভোরবেলা নেক্সট ডে খাবার খাবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে, কালী পুজোর ভিডিও দেখতে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
সকাল সকাল একটুখানি বেরিয়ে পড়েছিলাম। আমাদের বাড়ির আরেকটু জাস্ট পরেই আমাদের পুজোর প্যান্ডেল হচ্ছিল, যেখানে পরের দিনের খাওয়ানো দাওয়ানোগুলো চলছিল। তাই আমি একটু বেরিয়ে পড়েছি প্যান্ডেল দেখতে। ওই যে দূরে দেখছো যাকে, ও আমার দিদা। দিদা আর আমি দুজনে মিলেই একটু প্যান্ডেল দেখতে এসেছিলাম, প্যান্ডেলের কাজ কতদূর হয়েছে এইখানে। এটা হচ্ছে শ্যাম মামাদের বাড়ি, ওদের বাইরেটায় বেশ অনেক বড় জায়গা, আর তাই আমাদের প্যান্ডেলটাও এখানে হচ্ছে। এটা হচ্ছে খাওয়ানোর প্যান্ডেল, আর পুজোটা আমাদের বাড়িতেই হচ্ছে। আসলে প্রথম থেকে প্ল্যান ছিল যে ছাদের ওপর খাওয়ানোটা হবে, কিন্তু ওয়েদার রিপোর্টে যা দেখলাম তাতে মনে হলো না যে ছাদে করাটা সুবিধাজনক হবে, কারণ দেখাচ্ছে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি, তার উপরে ছাদে প্যান্ডেল, প্রচণ্ড হাওয়া দিলে কিন্তু ওই প্যান্ডেলকে টিকিয়ে রাখা খুব মুশকিল। তাই আমাদের প্ল্যানটা বদলালো, আর ওই শ্যাম মামার বাড়ির সামনের বড় ফাঁকা জায়গাটাতেই আমাদের প্যান্ডেলটা করা হলো। ওটাই একটু দেখে এলাম। আজ হচ্ছে পুজোর দিনের সকাল, মানে শনিবারের সকাল। প্রত্যেকটা গাড়িকে বাইরে বের করে দেওয়া হয়েছে। দেখো আজ পুজোর দিনে বাপি এই দুটো নতুন সোফা নিয়ে এসছে। আমাদের এই টিভি রুমটায় আমার জন্ম থেকে আজ পর্যন্ত চেয়ারই পড়েছিল, দুটো সিটিং চেয়ার, আর আজকে এসছে সিটিং সোফা। ঘর দর একদম টিপটপ করে সব পরিষ্কার। আর এদিকে মা পুজোর বাসনগুলো বের করে দিয়েছে। এখানে প্রদীপ, থালা, গামলা সমস্ত কিছু বের করে দিয়েছে। এগুলোকে আমি আর একজন ভাই বসে বসে তেঁতুল আর ওই একটা পাউডার দিয়ে পরিষ্কার করছিলাম। তারপরে মা বলছে তোদের দ্বারা পরিষ্কারটা হবে না, আমাকেই করতে হবে। তাই মাও নিয়ে বসে পড়েছে এগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করতে। এদিকে প্যান্ডেলের জিনিসপত্রও চলে এসছে, আর সমস্ত গাড়িগুলো দেখছো বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের বড় কাজী, ও একটু ঝাঁট দিচ্ছে। এই ছোট্ট ছোট ফানি মোমেন্টগুলোকেই তো তুলে ধরতে ভালো লাগে, তাই না বলো? চলো আবার পুজোর কাজে ফেরা যাক।
মা যতটা সম্ভব বাসনগুলোকে পরিষ্কার করেছে। ওই পীতাম্বরী নামে একটা পাউডার আছে জানো তো, যেটা পেতল আর কাঁসার বাসনকে খুব ভালো পরিষ্কার করে। মা কিছুটা পরিষ্কার করেছে, এখন এগুলোকে ধোয়ার কাজ চলছে। কালী পুজো মানে বুঝতেই পারছো, এক রাতের পুজো হলেও তার আয়োজন অ্যারেঞ্জমেন্ট হয় অনেক বড়, অনেক বিশাল আয়োজন থাকে এই পুজোতে। ওগুলো এখন ধোয়া চলছে। আর আজকে কিছু কিছু গেস্ট আসছে, বাকিরা সব আসবে রবিবার। ওয়েদার রিপোর্টে যা দেখাচ্ছে সেই অনুযায়ী শনিবার আর রবিবার বৃষ্টি হবেই, মানে বাইশ তারিখ আর তেইশ তারিখ। ব্লগটা যদিও অনেক লেট আপলোড হচ্ছে, তাও বলে রাখলাম ডেটটা। তো তাই জন্য খুব স্ট্রংলি একটা প্যান্ডেল করা হয়েছিল যাতে কোনো রকম ঝড় বৃষ্টি প্যান্ডেলের কোনো রকম ক্ষতি করতে না পারে। ওখানকার প্যান্ডেল হয়ে গেছে, তারপর এখানে ঠাকুর বসবে, তাই ছোট্ট করে একটু ফুল দিয়ে জায়গাটাকে ডেকোরেশন করা হবে, আর তারই এখানে কাজ চলছে। এখন এইসব রেডিমেড রডের পিলারগুলো হওয়ার জন্য বাঁশের আর খুব একটা দরকার পড়ে না, ওরা ওটাকেই বাঁধাবাঁধি করছে। এখানটা ভালো করে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে দেবে। দিনের বেলা যে কজন গেস্ট এসেছিলো তাদের খাওয়া দাওয়ার আয়োজন বাড়িতেই হয়েছিল, আর রাত্রিবেলা হয়েছিল খিচুড়ি ভোগ, যেটার ক্লিপ নিতে আমি একদমই যেতে পারিনি, কারণ আমি পুজোর কাছে বসেছিলাম, পুজো ছেড়ে একটু উঠিনি। এখানে প্যান্ডেলের বাঁধার কাজটা কমপ্লিট হলেই ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশনটা করে দেবে। যদিও বৃষ্টির সম্ভাবনা আছে, মা কালীর দয়ায় বিশ্বাস করো বাইরে একদম সুন্দর ভালো রোদ ঝলমলে ওয়েদার হয়েছে আজকে। অল্প অল্প করে যারা আসার তারা আসতে শুরু করে দিয়েছে। এখন লুচি থালা নিয়ে যাকে দেখছো সেটা হচ্ছে আমার মায়ের ছোটো মাসি, আর তার পেছনে যাকে দেখছো সেটা হচ্ছে আমার মায়ের ছোটো মামিমা। আর এখানেও ফুলের কাজ স্টার্ট করে দিয়েছে। আমরা আগে থেকেই বলে দিয়েছিলাম সুন্দর করে যেন মায়ের যেখানটায় বসবে সেই জায়গাটা ভালো করে সাজানো হয়, আর তারই প্রস্তুতি পর্ব এখানে চলছে। এদিকে আমার মা, বাড়ির সবাই মোটামুটি একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে। আর ওদিকে আমি স্নান টান কমপ্লিট করে নিয়েছি আর বসে পড়েছি আলতা পরতে। বাড়ির পুজো, পা ভর্তি করে আলতা পরার সিদ্ধান্তটাই নিয়েছিলাম, আর ওই জন্য বসে পড়েছি এখন আলতা পরতে।
একেবারে ভরাট করে সুন্দরভাবে আমি আলতা পরে নিয়েছি। আর এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু উপোস করেছিলাম, আমার খাওয়ার কোনো প্রবলেমই আজকে ছিল না। দেখো কেমন হয়েছে আমার আলতা পরাটা। আর এদিকে বাপিও আমাদের বাড়িতে যে মা আছেন দক্ষিণা কালী, ভালো করে পুজো দিয়ে দিয়েছেন মাকে। আমাদের মা যিনি বাড়িতে আছেন উনি ভীষণ জাগ্রত। সবার সুস্থতা ভালো থাকা কামনা করি ঠাকুরের কাছ থেকে। চলো, পুজোর আরও অনেক কাজ বাকি আছে। পুজো বাড়িতে যেটা হয়, সবাই বসে এখন দোলনাতে গল্প করছে। আমার মায়ের ছোট মাসি, আর দোলায় যিনি বসে আছেন আমার মায়ের ছোট মামিমা। আমার দিদা হচ্ছে বোনেদের মধ্যে সবথেকে বড়, আর পাশে যে দিদা বসে আছে চার বোনের সবথেকে ছোট। তাই বয়সের ডিফারেন্সটা এখানে একটু লক্ষ্য করার মতো। যাই হোক, সবাই মিলে বসে স্নান টান সেরে এখন দেখছে অ্যালবাম। চলো বাইরে গিয়ে দেখি প্যান্ডেলের কাজটা হলো কি না। এখন ওই দুপুর দুটো থেকে আড়াইটা মতো বাজে, দুপুরের খাবার এখনও কারো কমপ্লিট হয়নি। পাশে যে প্যান্ডেলটা সকালে দেখালাম ওখানেই সবাই দুপুরের খাবার খেতে যাবে অ্যালবাম দেখা কমপ্লিট করলে। দুপুরে এমনি নর্মাল সিম্পল নিরামিষ খাওয়া দাওয়াই ছিল। এই যে মায়ের আসন, মা এখানে বসবে। আর পুরো প্যান্ডেলটা এরকম দেখতে হয়েছে, সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়ে খুব ভালো কাজ করেছে। আমার বেশ পছন্দ হয়েছে প্যান্ডেলটা। শহরাঞ্চলে বাড়ি থাকলে বাড়ির সামনে জায়গার বড্ড অভাব, তাই অন্যের বাড়িটাকেই ভরসা করতে হয়। এখানে দুপুরের খাওয়া দাওয়া চলছে। অল্প কয়েকজনই আমরা ছিলাম বাড়িতে, দশ থেকে বারো জন বা একটু বেশি হবে। আমি তো খেতাম না, বাকিরা সবাই এখানে বসে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি খাওয়া দাওয়া করছে। এরপর একটু রেস্ট নেব, তারপরেই তো মায়ের আসার সময় হয়ে যাবে। আরও গেস্ট আসা বাকি আছে, বিকেলবেলার মধ্যেই সবাই মোটামুটি পৌঁছে যাবে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তার একটাই আনন্দ, সবার একসঙ্গে দেখা সাক্ষাৎটা হয়। রাতে খিচুড়ি ভোগ রান্না হবে, তাই জন্য সমস্ত মশলা সবজি যা লাগবে নিয়ে যাচ্ছে।
শেষ, এখন একটু রেস্ট নিচ্ছি। পুজো তারপর আবার শুরু হবে। পুজো শুরু হতে হতে তো রাত হয়ে যাবে, তাই এখন একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি সোফাটায়। সোফাটায় বসে আরাম আছে, তাই এখন রেস্ট নিচ্ছি। আর রাতে হচ্ছে আমাদের খিচুড়ি, আলুর দম, বাঁধাকপি আর চাটনি। আর ঠাকুরের ভোগও আলাদা করে হচ্ছে, লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা, এইসব। প্রতিমা এখনও আসেনি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণ আমি একটু সোফায় বসে রিল্যাক্স করে নিই।
গল্প করতে করতেই চলে এসছে আজকের মালাগুলো। একশো আটটা জবা ফুলের মালা, তার সাথে অনেক ধরনের মালা যেগুলো যেগুলো ঠাকুরকে দিতে হয়, প্লাস যেগুলো ঘটে দিতে হয়, সব ধরনের মালাই এসে গেছে। আর উনি আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন কোনটা কী মালা। ব্রাহ্মণও জানতো কোন মালা কোথায় দিতে হবে। বাপি স্পেশালি অর্ডার দিয়ে এই ফুলগুলো আনিয়েছে, কলকাতা থেকেই কিন্তু এই ফুলগুলো অর্ডার হয়ে এসছে। ছিল পদ্ম, অনেক কিছু, বেশ অনেক কটা মালাই ছিল। উনি আমাকে প্রপারলি সবটা বুঝিয়ে দিলেন যে কোনটা কি ব্যাপার না ব্যাপার। আমিও মন দিয়ে সবটা শুনলাম। ঘরে ফুলটা আসার পর না পুজো পুজো বলে খুব ফিল হচ্ছিল, শুধু ঠাকুরের আসার অপেক্ষা। এখন ওই বিকেল মতো হয়েছে, এখন ও এসে পৌঁছয়নি, মানে আমার হাজব্যান্ড, ও এখনও এসে পৌঁছয়নি, ও রাস্তায় আছে, আসছে। শনিবার যেহেতু পুজো ছিল তাই ও শনিবারের ডিউটিটা কমপ্লিট করেই পৌঁছবে, এরকম একটা ব্যাপার ছিল। জানো, একমাত্র বেলদাতেই সেদিন বৃষ্টি হয়নি, ঠাকুরের কৃপা, সবাই তাই বলছে। বাকি বাখরাবাদ পর্যন্ত বৃষ্টি হয়েছে, ওদিকে আবার খাকুড়দা থেকে বৃষ্টি হয়েছে। এই দুটো জায়গার নাম যারা আমার ভিডিও দেখো আশা করি তোমরা জানো। শুধুমাত্র বেলদাটাতেই বাইশ তারিখ কোনো রকম বৃষ্টি হয়নি, সবই মায়ের কৃপা। চলো বাকি কাজগুলো এবার আস্তে আস্তে সেরে ফেলি। যে জায়গাটায় ঠাকুর বসার জন্য তৈরি করা হয়েছিল ওটাকে একটু উঁচু করা হচ্ছে। ব্রাহ্মণ এসে বললেন জায়গাটাকে আরেকটু উঁচু করতে হবে, তাই এখন ওটারই কাজ চলছে। কালী পুজোর টোটাল ভিডিওটা আমি দুটো পার্টে শেয়ার করব। এটা ছিল পার্ট ওয়ান, এই ভিডিওটাকে এখানেই শেষ করব। এই হচ্ছে আমাদের ব্রাহ্মণ, বয়স কম হতে পারে কিন্তু ভীষণ জ্ঞান, খুবই ভালোভাবে আমাদের কালী পুজো সম্পন্ন করেছেন ইনি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। কালী পুজোর প্রিপারেশন ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে একটা ছোট্ট কমেন্ট করে দিও। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ব্লগে।